আসসালামু আলাইকুম। আজকে দেখাবো না, আজকে বাংলাদেশের সব রেকর্ড ভেঙে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে টু পিস, এই যে ভাইরাল টু পিস, এগুলো 250 টাকা মাত্র। এই যে কটনের আপনার হচ্ছে আনারকলি 250 টাকা মাত্র। এই যে দেখেন অরিজিনাল গ্লাস, এটা কিন্তু আপনারই না, ডলার না, গ্লাস বসানো গাউন মাত্র 250 টাকা। ফুল ভিডিওটা দেখেন। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং হচ্ছে 97 লেভেল 4 লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এই যে গাউন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো নাকি মাত্র 250 টাকায় দিয়ে দিচ্ছে, একদম 100% সুতির মধ্যে থাকবে। ওকে, বডি কত থাকবে ভাইয়া? 40 42?
42, হ্যাঁ, 40 42 করতে পারবে।
ওকে, 40 42 পড়তে পারবে। আমরা কালার দেখিয়ে দিই। অবিশ্বাস্য প্রাইসে আজকে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন প্রচুর ঘের কিন্তু মাশাআল্লাহ।
সেটা আনারকলি,
আনারকলি, রাইট, আনারকলি গাউন কিন্তু। এটাও একটা গাউন দেখতে পাচ্ছেন, কত ঘের দেখেছেন, কোমরে ফিতেও আছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা আবার হ্যাঁ ফিতে দেয়া আছে এবং এই যে এখানে সুন্দর করে গ্লাস করে দেয়া আছে।
এই যে এখানে ফিতে দেওয়া আছে।
অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। বুকের এই দিকে কিন্তু প্রত্যেকটার গ্লাস লাগানো আছে। এই যে দেখেন, বুকের এখানে গ্লাস লাগানো আছে, দেখেন। ওয়াও, এটা দেখেন, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই যে দেখেন, গাউন পেয়ে যাচ্ছেন 250 টাকা। এই দেখেন, এটা আবার হচ্ছে সিকোয়েন্সের মধ্যে প্রচুর ঘের, নিচে এরকম কাজ করা আছে, লংও বেশ আছে, ঘেরও আছে লংও আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ঘেরও আছে লংও। এটা দেখেন, দেখেন সুন্দর ম্যাজেন্ডা কালার। এটা দেখেন দারুণ। এটা দেখেন, প্রত্যেকটার কিন্তু বডিতে সিকোয়েন্স করা আছে। গাউনগুলো খুবই কম দামের মধ্যে এই গাউনগুলো পেয়ে যাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এই যে দেখেন, প্রতিটাই দেখেন আপনারা। এটা দেখেন, এটাও সিকোয়েন্স করা, কোমরে ফিতে, প্রত্যেকটারই কিন্তু কোমরে ফিতে আছে, যাতে হচ্ছে যারা চিকন তারা যাতে বেঁধে পরতে পারেন। সুন্দর একটা ব্লু কালার, এটা দেখেন, ওকে, ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা ইয়েলো কালার। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে পুরোটা প্রচুর ঘের আছে। এত ঘেরালা গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়, প্রচুর ঘের। কালার দেখেন, ওকে, পার্পেল কালার। এই যে দেখেন সুন্দর স্কাই কালার। এটা দেখেন বডিতে কাজ থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ। গাউনগুলো ভালো লেগে থাকলে ঝটপট অর্ডার করে ফেলবেন। কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, স্কিন করা গাউনগুলো পেয়ে যাচ্ছে। এই যে দেখেন সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে আপনার অ্যাশ কালার, ঠিক আছে। আর গাউনের মধ্যে এটাই হচ্ছে লাস্ট। ওকে, আমরা এখন টু পিস দেখাবো আপনাদেরকে, ভাইরাল প্রিন্টেড টু পিস, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে পাজামা। এই টু পিসগুলো কিন্তু সব জায়গায় আপনার বেশি প্রাইসে সেল হয়, বাট ভাইয়াদের কাছে এই টু পিসগুলো আজকে জামা পাজামা টু পিস 250 টাকায় পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু লংও 42 হবে, বডিও 42 হবে, ঠিক আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ।
লংও 42, বডিও 42। এই দেখেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। এটা দেখেন সুন্দর একটা কালার পাজামা, কি সুন্দর প্রিন্ট দেখেন, ভাল লাগলে অর্ডার করে ফেলবেন। টু পিস মাত্র 250। এই দেখেন, এটা একটা ভাইরাল প্রিন্ট, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন সুন্দর একটা কালার পাজামা, এটা দেখতে পাচ্ছেন পাজামা। এটা দেখেন, ঠিক আছে, চমৎকার একটা ইয়েলো কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ম্যাচিং এ প্যান্ট। এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, স্কাই ব্লু। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ফুল ভিডিও জুড়ে ছিল। যেটা নেবেন 250 টাকা অফার, যেটা নেবেন 250 টাকা, সেটা গাউন হোক বা টু পিস হোক। ওকে, নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।